সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, বাংলাতে একটি প্রবাদ রয়েছে যে কিছু রটে তো কিছু বটে। এবার কি বঙ্গ রাজনীতিতে তাই ঘটতে চলেছে? যেটা রটে ছিল সেটাই কি সত্যি হতে চলেছে? কেন বলছি এই কথা জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা সকলেই জানেন আসন্ন এই লোকসভা নির্বাচন চলাকালীন বারবারই চারশো পারের ডাক দিয়েছিল বিজেপি, যে তারা চারশোর বেশি আসন পাবে। এই কথা কিন্তু বারবার বলে আসছিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব সকলেই। কিন্তু এই লোকসভা নির্বাচনের ফল বেরোনোর পর দেখা যায় এবার কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। তাই জন্য বিজেপির শরিক দল চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ঘাড়ে ভর করে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। তারপরেই যেমন ইন্ডিয়া জোটের হেভিওয়েট নেতারা এনডিএ জোটকে ভাঙানোর চেষ্টা করেছে, তেমনভাবে এনডিএ জোট বা বিজেপি কিন্তু চেষ্টা করছে যে বিভিন্ন দল ভাঙিয়ে কিভাবে তাদের বিজেপিকে একক সংখ্যাগরিষ্ঠতা করা যায়। মানে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের কাঁধে ভর করে থাকতে চাইছে না বিজেপি, এটাই কিন্তু প্রমাণিত হতে চলেছে। কারণ তারা চেষ্টা করছে বিভিন্ন দিক থেকে সাংসদ বা বিভিন্ন দল ভাঙিয়ে সাংসদ নিজেদের দিকে আনার, মানে একক সংখ্যাগরিষ্ঠতা করার চেষ্টা করছে বিজেপি নিজেকে। কারণ হচ্ছে আপনারা জানেন যে বিভিন্ন রকম কারণ দেখিয়েই যে কোনো সময়ে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার কিন্তু বেঁকে বসছে। কখনো স্পিকার পদ চাইছে, কখনো তাদের রাজ্য নিয়ে আলাদা আলাদা প্যাকেজ চাইছে, বা তাদের আলাদা আলাদা দাবি কিন্তু পূরণ করতে হচ্ছে নরেন্দ্র মোদী সরকারকে। আর এতেই কিন্তু হয়তো বিরক্ত হচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই দল ভাঙানোর খেলা কিন্তু এবার শুরু হয়ে গিয়েছে। সত্যিই কি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিতে চলেছেন অরূপ বিশ্বাস? কিছু রটে তো কিছু বটে। প্রথমেই একটি কথা বলেছিলাম, কেন বলেছিলাম? কারণ বাংলায় এতজন সাংসদ রয়েছে এবং গোটা গোটা দেশে এতগুলো হেভিওয়েট সাংসদ রয়েছে, সকলকে ছেড়ে কেন সাত সকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ফোন করলেন তৃণমূল সাংসদ অরূপকে, জানিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। কেন দেখুন দর্শক, তৃণমূলের শহীদ সমাবেশের আগেই জল্পনা ছড়িয়েছিল বিজেপি ছেড়ে জোড়াফুল শিবিরে যোগদান করছে এক হেভিওয়েট সাংসদ। তবে সেই জল্পনা কিন্তু সত্যি হয়নি বা সেই আশঙ্কায় জল ঢেলেছে সেই সাংসদই, কিন্তু তা হয়নি। তার মধ্যেই অবশ্য ফুল বদল চলছে পঞ্চায়েত স্তরে। কিন্তু এবার কি উল্টো পুরাণ বাংলার রাজনীতিতে? বিজেপি কি তৃণমূল ভাঙছে? অনেকেই মনে করছে বিজেপিকে ভাঙতে চেয়েছিল তৃণমূল, কিন্তু আসল খেলাটা খেলে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনিই কিন্তু এবার তৃণমূলকে ভেঙে দিচ্ছে, কারণ খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ফোন করেছেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীকে। আর এখান থেকেই শুরু হয়েছে রাজনৈতিক মহলে একেবারে জোর চাপান্তর। তাহলে বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী কি বিজেপিতে যোগ দিতে চলেছেন? কেন গোটা দেশের এত সাংসদ থাকতে এই অরূপ চক্রবর্তীকেই ফোন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? প্রশ্ন তুলে দিয়েছেন রাজনৈতিকবিদদের একাংশ। আর এই ফোন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মহলে জোর জল্পনা এবং কল্পনা। তবে কি অরূপ ফুল বদলাচ্ছে? যদিও সমস্ত জল্পনায় জল ঢেলে দিয়েছেন খোদ অরূপ চক্রবর্তী, তবে তার এই কথা মানতে নারাজ অনেকেই। তবে অরূপ চক্রবর্তী কি জানিয়েছেন দেখুন দর্শক। তিনি জানিয়েছেন যে জন্মদিনের শুভেচ্ছা জানাতেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সকালে তাকে ফোন করেছেন। ফোন আলাপের মাঝেই শাহের কাছে আবাসের বকেয়া টাকা চান অরূপ চক্রবর্তী। তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবাস যোজনার যে টাকা সেটা কিন্তু চেয়েছেন, বা বারবার যে দাবি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস করে আসছে যে তাদেরকে বকেয়া দেওয়া হচ্ছে না বা একশো দিনের প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না, সেই প্রকল্পের টাকা নাকি তিনি চেয়েছে। তবে রাজনৈতিকবিদদের মনে একটি আশঙ্কা থেকেই যাচ্ছে, বাংলায় প্রায় উনতিরিশ জন সাংসদ রয়েছে, তাহলে এতদিন কেন কোনো সাংসদকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ফোন করেনি, অরূপকেই কেন ফোন করলো? এই নিয়ে একটি রাজনৈতিক মহলে জোর চাপান্তর কিন্তু দর্শক চলছে। তবে অরূপ চক্রবর্তী আনন্দবাজার পত্রিকাকে বলেন, আপনারা জানেন আমাদের রাজ্যের টপ লিডিং একটি মিডিয়া, সেখানে তিনি এক সাক্ষাৎকারে বলেন, তখন সকাল আটটা বাজে, আমি তখনও ঘুম থেকে উঠিনি, দেখি দিল্লি থেকে ফোন এসেছে। ফোনের ওপার থেকে বলা হয় স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলবে। আমি ফোন ধরতেই আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রদুত্তরে আমি তাকে নমস্কার জানিয়ে বলেছি, আমা আমার মন ভালো নেই। লাগাতার বৃষ্টিতে বাঁকুড়ার বহু বাড়ি ভেঙে গিয়েছে, দ্রুত আবাস প্রকল্পের বকেয়া টাকা মিটিয়ে দিন। জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী হেসে শুধু বলেন, দেখা যাবে। তিনি কিন্তু বলেছেন যে আমরা এই বিষয়টি পর্যালোচনা করে দেখব যে এই টাকা কিভাবে রাজ্যকে দেওয়া যায়। তবে আপনারা জানেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রকের তরফ থেকে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে ন্যায্য হিসেব দাও এবং ন্যায্য টাকা নিয়ে যাও। এই টাকাগুলো আমরা গরিব মানুষকে দিই বা গরিব মানুষের বাড়িঘর তৈরি করার জন্য দিই। তবে বিভিন্ন সার্ভে করে দেখা যাচ্ছে যে এই গরিব মানুষের টাকাগুলো যোগ্য লোকের কাছে না পৌঁছে পার্টির লোকের কাছে বা যাদের দোতলা তিনতলা বাড়ি রয়েছে তারাই কিন্তু এই আবাস প্রকল্পের টাকা পেয়ে নিচ্ছে। এই দাবি করেই কিন্তু বাংলার আবাস যোজনার যে টাকা সেটা কিন্তু দেয় না কেন্দ্রের মোদী সরকার। তবে সঠিক হিসাব দিলে সেই টাকা তারা দিয়ে দিবে, এই আশ্বাস কিন্তু দেওয়া হয়েছে। তবে এবারে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকারকে হারিয়ে বাঁকুড়ার আসন বাঁকুড়ার আসন তৃণমূলকে উপহার দিয়েছে অরূপ চক্রবর্তী। লোকসভা ভোটের সব দলীয় প্রার্থী সুভাষ সরকারের হয়ে প্রচারে বাঁকুড়ায় এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বাঁকুড়ায় রোড শো করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু সুভাষ হেরে যান অরূপ চক্রবর্তীর কাছে। আর এই অরূপ চক্রবর্তীকে সরাসরি ফোন করে কিন্তু রাজ্য রাজনীতিতে জল্পনা তৈরি করে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দর্শক, এই কথোপকথন নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রতিবেদন কেমন লাগলো? ধন্যবাদ।